আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে এই সুন্দর একটি কি বলা এটাকে, কামিজ বলতে পারেন, কুর্তি বলতে পারেন, এটা ডিজাইন শেয়ার করছি। আর আমি এটা নাম দিয়েছি সেলিব্রিটি ড্রেস, কারণ আমি দেখেছি অনেক বিশেষ করে ইন্ডিয়ান সেলিব্রিটিরা এই টাইপের কুর্তিগুলো পরে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, তাই তো একটি ড্রেস আমি বানিয়ে নিয়েছি। তবে এটা কিন্তু আমি ছোটোদের সাইজ করে বানিয়েছি, তবে এটা বড় কিংবা ছোট দুই ধরনেরই হবে। গলার মধ্যে আমি কুশি কাটার কাজ করেছি আর হাতার মধ্যেও কুশি কাটার কাজ করেছি। তবে আজকের ভিডিওতে এটা আমি কীভাবে ড্রয়িং করেছি, সেই সাথে কীভাবে সেলাই করেছি সেটা শেয়ার করব। আর নেক্সট ভিডিওতে এটার এই কুশি কাটার গলা আর নেকটা করেছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর এই ড্রেসটা কিন্তু একদমই সাধারণ সেলাই দিয়ে আমি সেলাই করেছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা ভালো লাগছে। আর এটা কিন্তু পরলে আরও বেশি ভালো লাগে। তো এখানে আমি ড্রয়িংটা করে নিচ্ছি, এই জন্য মিডলে স্কেলটা রেখে একটা মার্ক করে নিচ্ছি, মিডলের যে ডিজাইনটা করেছি সেজন্য। তবে এখানে আমি আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি, কারণ আমার ক্যামেরার মধ্যে আমি যেই আর্টই করছি না কেন এটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, কেমন জানি মানে ক্যামেরার মধ্যে আবছা আবছা মনে হচ্ছে। তো যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদেরকে বুঝিয়ে দেখানোর জন্য। তো এরকম করে মিডলের যে ডিজাইনটা আছে সেটা তুলে কিন্তু আমি গলার উপরের ডিজাইনটা ফ্রি হ্যান্ডে এঁকে নিয়েছি। এরপর আমি যে ফুলগুলো হবে এটার পয়েন্টটা আমি আগে সিলেক্ট করে নিচ্ছি, এরপর ফুলগুলো আমি এঁকে নেব। আসলে ড্রয়িংটা আমি মুখে বলার চাইতে আপনারা দেখেই ভালো বুঝতে পারবেন। এই যে দুই পাশে যাতে সমান হয় এর জন্য আমি দুই পাশে সমান স্কেল রেখে এরপরে বিন্দু দিয়ে দিচ্ছি। এইভাবে ফুলের পয়েন্টগুলো আগে থেকে ঠিক করে নিলে কিন্তু প্রত্যেকটা ফুল দেখা যাবে একদম সমান সমান বরাবর পড়বে। তো এখন আমি সবগুলো ফুল এঁকে নেব। তো প্রথমে আমি এটা দিয়ে আঁকার চেষ্টা করছিলাম, কিন্তু এটা দিয়ে অনেক বিশাল বিশাল সাইজ হয়ে যায়, এর জন্য আমি এটাকে বাদ দিয়ে এরপর নর্মাল যে পেন আছে সেটা দিয়ে আমি এঁকে নিচ্ছি। খুব বেশি একটা বোঝা যাচ্ছে না, তারপরও একটু খেয়াল করুন, আশা করছি একটু হলেও বুঝতে পারবেন। জাস্ট এভাবে লম্বা তারার মতো দিয়ে আমি উপরে ফুলের শেপ করে এটা স্টারের মতো করে রাউন্ড এঁকে নিয়েছি। প্রত্যেকটা ফুল কিন্তু সেমভাবে এঁকে নিয়েছি। এরপরে যেভাবে পাতা ঘুরিয়ে আমি লতার মতো টেনে এর মধ্যে পাতা দিয়ে দিব ঘন করে।
এটা আসলে এই স্টেপটা সেলাই যে করেছি তারপরে কিন্তু বোঝা গিয়েছে, আপনারা চাইলে একটু ফলো করে সেটার সঙ্গে মিলিয়ে নিতে পারেন, তাহলে বুঝতে সুবিধা হবে। মাঝখানে যে ফাঁকা আছে ওটার মধ্যে করে কিন্তু আমি লতাটাকে টেনে এরপর হচ্ছে ফুলের যে পাতাগুলো আছে ওগুলো দিয়েছি। তো এখান থেকে আবার অপোজিট সাইডে আমি উপরেরটা দেব। তো এরকম করে লম্বা ঢালের মতো করে দিয়ে এটার মধ্যে আবার আমি দুই পাশে পাতা এঁকে দিচ্ছি। আর এরকম করে আমি একবার এদিকে আরেকবার ওদিকে করে কিন্তু ডিজাইনটা তুলেছি। আর দুইটার মাঝখানে যে একটা গ্যাপের মতো সৃষ্টি হয়েছে সেখানে একটা রিংয়ের মতো করে আমি ডিজাইন করে দিয়েছি। এই যে এভাবে করে রিংয়ের মতো ডিজাইন দিয়ে আমি ছোট ছোট বিন্দু দিয়েছি, যেটার মধ্যে আমি ফ্রেঞ্চ নোট দিয়ে সেলাইটা দিয়েছিলাম। তো এই যে নিচের ফাঁকার মধ্যে আমি একটি দিয়ে দিলাম। আর এভাবে করেই কিন্তু আমি পাশের সাইডটাও সেলাই করে নিয়েছি। তো এই যে দেখুন আমি বেসিক যে সেলাইগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পাতাটা ভরাট করেছি পাতা ভরাট সেলাই দিয়ে, একদম সিম্পল যে পাতা ভরাট সেলাইটা আছে সেটা দিয়ে সেলাই করেছি। আর মাঝখানে দিয়েছি ঢাল সেলাই। তো আমি পাতাটা কমপ্লিট করে এরপর ঢাল সেলাইটা মাঝখানে দিয়ে দিব। আর এভাবে করেই কিন্তু যত পাতা আছে সেটি ভরাট করেছি আমি। এখন ঢাল সেলাই দিয়ে মাঝখানের যেই লম্বা ঢালটা ভরাট করেছি সেটা আমি এখন দেখাচ্ছি। এই যে জাস্ট একদম নর্মাল ঢাল সেলাই দিয়ে এটা ভরাট করেছি। আর এভাবে করেই কিন্তু প্রত্যেকটা ঢাল আমি ভরাট করেছি, যতগুলো ঢাল আমি এঁকেছিলাম। আর গলার সাইডে চেন সেলাই দিয়েছি, ওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এই যে মাঝখানের যে ফুলগুলো আছে এগুলো কিন্তু আমি ভরাট করেছি। একটা ফুল আমি একটু করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন এটা কতটা ইজি। এই যে এভাবে ফোর তুলে আমি শার্টিং স্টিচ বলতে পারেন, ভরাট সেলাই বলতে পারেন, এটা জাস্ট লম্বালম্বি করে আমি ভরাট করে দিয়েছি। আর এভাবে করেই কিন্তু প্রত্যেকটা পাতা আমি ভরাট করেছি, বলতে পাতা বলতে ফুলের যে পাতাগুলো আছে। একবার একটু ড্রয়িং করে নিতে পারলে কিন্তু খুব সহজে এই ড্রেসটা সেলাই করে নিতে পারবেন। এই তো এখন আমি প্রত্যেকটা ফুলের মাঝখানে সিকোয়েন্স বসিয়েছি, আর এখন সেটা একটু বসিয়ে দেখাচ্ছি। এটাও কিন্তু বসানো খুবই ইজি।
এই তো এভাবে করে মাঝখান থেকে ফুলের যে মাঝখানটা আছে সেখান থেকে আমি তুলে সিকোয়েন্সটা ভিতরে নিয়ে এরপর হচ্ছে এক পাশে বের করে আবারও আরেক পাশ থেকে তুলে সিকোয়েন্সের ভিতর দিয়ে আমি নিচের দিক থেকে নিয়ে নিব। তারপর কিন্তু আমি গিট দিয়ে এটা বেঁধে দেব। এভাবে করে প্রত্যেকটা সিকোয়েন্স বসিয়েছি আর মাঝখানে তিনটা পুঁতি বসিয়েছি। ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।